সাপ চিনতে না পেরে জ্যান্ত সাপ নিয়ে হাসপাতালে পৌঁছালেন সাপে কাটা রোগী। হুলস্থুলু কাণ্ড ঘটল ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের অন্তর্গত কথাপাড়া এলাকার পরীক্ষিত রায় নামে এক যুবককে পাটের গোডাউনে কাজ করার সময় সাপে কামড়ে দেয়। আতঙ্কে চিৎকার জুড়ে দেন ওই যুবক। ছুটে আসে আশপাশের শ্রমিকরা। তড়িঘড়ি তাকে ক্ষতস্থানের থেকে কিছুটা ওপরে বাঁধন দেওয়া হয়। এরপর কিসে কামড়েছে তা জানতে খোঁজাখুঁজি শুরু হয় পাটের গোডাউনে। সমস্ত পাটের গোডাউনে পাট সরানোর পর দেখতে পান একটি ছোট সাপ পাটের নিচে রয়েছে। তখন তারা বুঝতে পারেন যে সাপে কামড়েছে ওই যুবককে। সাহস করে শ্রমিকেরা সেটিকে একটি ব্যাগের মধ্যে আটক করেন। সাপ চিনতে না পেরে লাঠির সাহায্যে সেটিকে ধরে নিয়ে আসা হয় ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। এদিকে রোগীকে সাপসহ দেখে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে চিকিৎসক থেকে স্বাস্থ্যকর্মীদের মধ্যে। হুলস্থুলু পড়ে যায় হাসপাতালে। চিকিৎসা করাতে আসা অন্যান্য রোগীরা ভয়ে পালিয়ে যান দূরে। ভয়ে সাপের ব্যাগ খুলে দেখতে সাহস পাননি চিকিৎসক। এরপরে রোগীকে ধূপগুড়ি হাসপাতালে ভর্তি করা হয়। ডাকা হয় সর্প বিশারদকে সাপ সম্পর্কে জানার জন্য। এদিকে হাসপাতালে সাপ নিয়ে রোগী আসার খবর ছড়িয়ে পড়তে অন্যান্য ওয়ার্ডের রোগীর আত্মীয়রাও ভিড় জমান তাকে দেখতে। ডাকা হয় সাপ বিশেষজ্ঞকে। খবর পেয়ে হাসপাতালে আসেন সর্প বিশারদ। তিনি এসে সাপটি পরীক্ষা করে জানান এটি আসলে নির্বিষ সাপ, ভয়ের কিছু নেই। সর্প বিশারদ মিন্টু চৌধুরী বলেন, সাপটি ছোট এবং অন্যান্য সাপের তুলনায় রংটি একটু আলাদা হওয়াতে চিনতে পারেননি। সর্প বিশারদ জানান এটি ঢোড়া সাপের বাচ্চা। সাপটি শরীরের দুপাশে লালচা লালচা ভাব থাকায় লোকে চিনতে পারেনি। অনেক সময় ছোট বাচ্চা সাপের শরীরে এই ধরনের রং হয়ে থাকে। পরীক্ষিত রায় জানান, গোডাউনে কাজ করার সময় সাপে কামড়ে দেয় হাতে। সাপটাকে চিনতে না পেরে সেটিকে ধরে হাসপাতালে নিয়ে এসেছিলাম। চিকিৎসকেরাও চিনতে পারেনি, তাই আমাকে ভর্তি করা হয়। পরে সর্প বিশারদ এসে জানান এটি নির্বিষ সাপ, তারপরে আতঙ্ক মুক্ত হয়।
ওটা পাট উঠে দিয়েছিলাম তো, তখন পাটের আটির মধ্যে থেকে ওকে যে হাতে বুড়ো আঙুলে কামড়
কাকে কামড়ায়?
ভাইস্তার পরীক্ষিত রায়, বাড়ির সামনেই।
কি নাম? কোথায় বাড়ি? তারপর কি করলেন?
তারপরে এখন ওকে খোঁজাখুঁজি করতেছি, কিসে কামড় দিল কিসে কামড় দিল, খুঁজতে খুঁজতে তখন দেখি পাটের আটির ভিতরে আছে। ওটাকে খুঁজে বের করে কাদা জমিতে দিলাম। কাদা জমিতে গেলে তো হাঁপায় গেছে, তখন ওকে লাঠি দিয়ে ব্যাগের মধ্যে ভরে দিলাম,
ধরে নিয়ে এসছেন কোথায়? হাসপাতাল?
হসপিটালে নিয়ে আসছি।
ডাক্তার সাপ চিনতে পারেনি?
না, ডাক্তারবাবু দেখে নাই। ডাক্তারবাবু দেখবে খুলবো কোথায়, খোলা জায়গাটা কই।
তারপরে এখন কি করছে?
এখন তো যে ডাক্তারবাবু ইঞ্জেকশন দিল, ভর্তি ভর্তি করলো।
ভর্তি রাখছে? আপনার নাম?
গোপীন মিত্র,
বাড়ি কোথায়?
বাড়ি কথা পাড়ায় পাশেই।
স্নেক বাইট এখন সব অ্যাডমিশন গভর্নমেন্ট রুল অনুযায়ী চব্বিশ ঘন্টা মিনিমাম।
আচ্ছা,
নন পয়জনাস হলে পরে তো আমরা এখান থেকে রেখে চব্বিশ ঘন্টা রেখে তারপরে পরিস্থিতি অনুযায়ী ডিসচার্জ করি। আর পয়জনাস হলে তো অ্যাকর্ডিং টু
কি অবস্থায় এসেছিল মানে পেশেন্ট?
পেশেন্ট ভয় পেয়ে গেছিলো, সাপটা চিনতে পারে নাই।
সাপ নিয়ে এসছে?
সাপটা নিয়ে এসছে একটা ইয়ের মধ্যে করে, ছোট্ট একটা প্লাস্টিকের ইয়ের মধ্যে করে আর কি।
কোথায় কামড়েছিল?
হাতে।
এখন কেমন আছে পেশেন্ট?
পেশেন্ট এমনি ভালো আছে এখন।
মানে সাপ চিনতে না পেরে কি নিয়ে এসেছিল?
না, সাপ এমনি তো আসতোই, সাপ চিনতে না পারে ভয় পেয়ে গেছিলো। এখন যেটা শুনলাম, আমাদের এখানকার সর্প বিশেষজ্ঞ রনি চৌধুরীকে আমরা খবর দিয়েছি। রনি চৌধুরী এসে দেখে বললেন যে ওটা হচ্ছে ঘোড়া সাপ, পেশেন্ট তাদের আশ্বস্ত, আমরাও আশ্বস্ত।
কতজন পেশেন্ট আছে স্নেক বাইট এখন?
স্নেক বাইট এখন দুটো ছুটি হবে, আননোন বাইট হিসেবে আরও দুজন ভর্তি আছে, কালকে থেকে ওরা রাত্রে ছুটি হবে ভালো থাকলে পরে। আর এই একজন হলো।
তাও কতজন হবে?
এখন চারজন আছে, এটা একজনকে নিয়ে পাঁচজন, দুজন এখন ছুটিতে যাবে, চব্বিশ ঘন্টা হয়ে গেছে।
Bureau report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.